হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন আমি সবজি কেটে রান্না করতে বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে সবজি, ডাল দিয়ে সবজি, রুই মাছ, আলু আর ফুলকপি দিয়ে। তার পাশেই আমি ভিজিয়ে রেখেছি লাউয়ের পাতাগুলো, কারণ লাউয়ের পাতায় অনেক বালু থাকে, যেটা ভিজিয়ে রাখলে জলের সাথে মিশে গলে যাবে। আর এইদিকে আমি ডালের বড়া নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি রুই মাছটা রান্না করব। মানে আলু আর ফুলকপির সাথে এটাও আমি ভেজে দেবো, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এইদিকে সবজিটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, তার সাথে কিন্তু আমি ডাল দিয়েছি, মানে ডাল সবজি রান্না করব। সবজিটা আর একটু হতে থাকুক। আর এইদিকে আমি সকালবেলা একটু ব্ল্যাক কফি খেয়ে নেই। তো শুধু ব্ল্যাক কফি, এটা আমি বারান্দায় এসে একটু খেয়ে নিচ্ছি। সকালবেলা ব্ল্যাক কফিটা খেলে মানে শরীরটা পুরোই চাঙ্গা হয়ে যায়। আমি প্রতিদিনই সকালে ব্ল্যাক কফিটা খেয়ে থাকি। তো কে কে আমার মতো সকালবেলা ব্ল্যাক কফি খেতে পছন্দ করো কমেন্টস করে জানিও। আর এইদিকে আমি কড়াইয়ে শুকনো মরিচ আর রসুন থেতো করে নিয়েছি, সেটা ফোড়ন দিয়ে নিলাম। এর মধ্যেই আমি ডাল সবজিটা ফোড়ন দেব। আর এই শীতকালে ডাল সবজিটা রসুন দিয়ে ফোড়ন দিলে না অনেক সুন্দর একটা স্মেল আসে। আর এই শীতকালেই বিশেষ করে এটা খেতে আমার কাছে অনেক মজা লাগে। শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে সিম, মূলা, লাউ ইত্যাদি এগুলো দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এইদিকে আমি আলু আর ফুলকপিটাও হালকা সেদ্ধ করে নিয়েছি, কারণ এখনকার যে নতুন ফুলকপিটা পাওয়া যায় সেটার থেকে একটা অন্যরকম একটা স্মেল আসে, যেটা ভালো লাগে না। সেদ্ধ করে জলটা ফেলে দিলে তারপর স্মেলটা চলে যায়। আর এইদিকে আমার সবজি পুরো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে নামিয়ে নিব। আর এইদিকে রুই মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তারপর এটাকে আমি ভালোভাবে মানে কড়া করে ভেজে নেব। আমি যে কোনো মাছই একটু কড়া ভাজি খেতে পছন্দ করি। আর এর মধ্য থেকে আমি দুই পিস আমার দুই ছেলেকে ভেজে দেব। আমার দুই ছেলে মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তো ওরা খাবার দাবার খাবে, মানে সকালের খাবার। তো ডাল সবজিটা নামিয়ে ফেলেছি, ওরা বলছিল মাছ ভেজে দিতে, তো এখান থেকে আমি দু পিস মাছ কড়া করে ভেজে ওদের জন্য নামিয়ে দিব। আর আমার ছেলেরা মাছের পিঠ খেতে ভীষণ পছন্দ করে, তো ওদের জন্য দুই পিস মানে পিঠের অংশটুকু এই যে ভেজে দিয়েছি। এখন ওরা ভাত খেয়ে নেবে ডাল সবজি আর মাছ ভাজা দিয়ে। আর বাকি যে লেজের অংশটা ছিল সেটাও এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এটাকে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর লেজ খেতে কে কে পছন্দ করো কমেন্টস করে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর তারপরে মানে মাছ ভাজার পরে আমি ডালের বড়াগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। এই যে ডালের বড়াগুলো ঠিক এমনভাবেই ভেজে নিতে হবে। তারপর আমি কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম, এরপরে সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপিটাও দিয়ে দিলাম। তো এর মধ্যে লবণ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব। তো এই শীতকালে ফুলকপি দিয়ে না সব রকম রেসিপি কিন্তু আমার ভালো লাগে, বিশেষ করে ফুলকপির বড়াটা খেতে আমার অনেক ভালো লাগে। তো এরপর আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নেব।
তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এই তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেবো একসাথে। তারপর ফুটলেই আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই শীতকালে ফুলকপি ঘরে আনলে আমি মানে ফুলকপি দিয়েই বেশিরভাগ রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যেমন ফুলকপির বড়া, ফুলকপির তরকারি। তো যাই হোক, আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ব্লগটি যদি ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাবেন, পরবর্তী ব্লগ শেয়ার করব। Tata, bye bye.